এই যে উহুদের ময়দান, যেই ময়দানে আমার নবী রক্তমাখা অবস্থায়, দুইটা দাঁত ভাঙ্গে অবস্থায়, নবীর দুইটা দান দান শহীদ কইরা উহুদের গুহায় পইরা রয়েছিল। ও যুবক ভাই, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা যুদ্ধ করতেছি, এমন সময় কে যেন রটায়া দিল, কুতিলা মুহাম্মদ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাই। হযরতে আলী বলেন, আমি একটা দৌড় দিলাম যারা শহীদ হয়েছে, ওখানে যেয়ে দেখি নবীর জিসিম মুবারক পাওয়া যায় না। আবার দৌড় দিলাম যারা আহত অবস্থায় পড়ে রয়েছে, সেখানেও নবীকে পাওয়া যায় না। আবার রস দৌড় দিলাম যেখানে জীবিত মানুষ, সেখানেও আমি কাউকে পাই না। আমি বড় পরেশান হয়ে গেলাম, আমার নবী কোথায়, আমার নবী কোথায়? হযরতে আলী বলেন, আমি সিজদায় পড়িয়া ডাক দিলাম, আল্লাহ, ওগো মালিক, তোমার বন্ধুকে ঈসা নবীর মতো জান্নাত, আল্লাহ জান্নাতে উঠে আনিও না। আয় আল্লাহ, তোমার বন্ধুকে ঈসা নবীর মতো আসমানে উঠে আনিও না। আমরা তোমার বন্ধুর রক্ষণাবেক্ষণ করতে পারি নাই। এই বলিয়া যখন সিজদায় পড়ে কান্না শুরু করে দিলাম, এমন সময় কে যেন আমার কানের সাথে মুখটা লাগায়া বলে, ও আলী, নবী মরে নাই, নবী মরে নাই। আলী বলেন, আমি একটা দৌড় দিলাম, যায় দেখি রহমাতাল লিল আলামিন, মায়ার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুহার ভিতরে পড়ে রয়েছে। আমাকে দেখা বলে, আলী তাকা দেখ, আমার দুইটা দাঁত ভেঙে দিয়েছে রে আলী। ও আলী তাকা দেখ, আমার মাথার ভিতরে লোহার আংটা ঢুকায়া দিয়েছে। ও আলী পারবিনি আমার মাথা থেকে লোহার আংটাটা বাহির করতে। হযরতে আলী বলেন, আমি নবীকে শক্ত করে লোহার আংটাটা ধরে বের করব। এমন সময় এক সাহাবী ডাক দিয়ে বলে, আলী তুমি নবীর লোহার আংটা বের করিও না, তুমি নবীকে একটু শক্ত করে ধরো, আমি নবীর লোহার আংটাটা বাহির করে নেই। আলী বলেন, আমি নবীকে শক্ত করে ধরলাম। এমন সময় সাহাবী কামড় দিয়ে যখন লোহার আংটাটা টান দিয়েছে, এত মজবুত করে আমার নবীর মাথার ভিতরে গেঁথে গিয়েছে, লোহার আংটা বের হয় না। হযরত আলী বলেন, সাহাবী আবার যখন দ্বিতীয়বার একটা টান দিয়েছে, সাথে সাথে দুইটা দাঁত সাহাবীর ভেঙে যায়। লোহার আংটা যখন বের হয়ে যায়, সাহাবী মুখটা চাপ দিয়ে পিছনের দিকে চইলা যায়। নবী আমার ডাক দিয়ে বলেন, সাহাবী কি হয়েছে? সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিছু হয় নাই। সাহাবী মনে মনে ভাবে, এখন যদি এই সংবাদ নবী আমার জানে, নবী বড় কষ্ট পাবে, এই জন্য সাহাবী মুখটা চাপা দিয়ে পিছনের দিকে চলিয়া যায়। ও যুবক ভাই, ভালো করে শোনো, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী রক্ত মাখা অবস্থায় উহুদ প্রান্তরে নবীর গায়ের রক্তগুলো বেয়ে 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 পড়তেছে। এমন সময় কে যেন দৌড় দিয়ে এসে ডাক দিয়া কয়, এরে তাকায় তাকায় কি দেখো, নবীর গায়ের রক্ত পবিত্র। এই বলিয়া জিহ্বাটা বাইর করিয়া চাটিয়া চাটিয়া পান করে নেয়। বলুন সুবহানাল্লাহ। এ যুবক ভাই, নবী আমার কোরআনের জন্য জীবন দেয়, নবী আমার কোরআনের জন্য দান দান শহীদ করে, নবীর সাহাবীরা কোরআনের জন্য জীবন দেয়। নবীর একজন আশিক সাহাবী মদিনার অলিগলিতে যখন এ সংবাদ পৌঁছায় যায়, নবী নাই, নবী নাই, কুতিলা মুহাম্মদ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শহীদ হয়েছে। নবীর একজন আশিক সাহাবী হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু পানির কাছে গেছে গোসলের জন্য, পানি মগ পড়িয়া মাথায় দিবে, এমন সময় কে যেন বলে, নবী আর দুনিয়ায় নাই। হানজালা পানির মগ ফালায়া ঘরে যায় বলে, বিবি তরবারি দাও, দেখা হবে ময়দানে মাহশরে। বিবি ডাক দিয়া বলে, ও স্বামী, তুমি না নাপাক, সবেই মাত্র তোমার আমার ভিতরে ফুল সজ্জার রাত্র হইল, এখন পর্যন্ত গোসল করেন নাই, এই অবস্থায় আপনি যুদ্ধের ময়দানে যাবেন। হানজালা ডাক দিয়া বলে, বিবি কার জন্য গোসল করব রে বিবি, কাকে আমি গোসল কইরা দেখাইব রে বিবি, আমি তো আমার নবীর জন্য বড় আশিক, আবার নবী দুনিয়ায় নাই, কার জন্য গোসল করব? বিদায় দে, তরবারিটা দেরি করিস না, দেখা হবে ময়দানে মাহশারে। চিল্লায় কও আল্লাহু আকবার। হয় নাই, হয় নাই, জোরে কও আল্লাহু আকবার। যুদ্ধ শেষ হয়ে যায়, নবী আমার সাহাবায়ে কেরামদেরকে ডাক দিয়া বলেন, ও আমার সাহাবায়ে কেরাম, যারা শহীদ হয়েছে বিনা গোসলে তাদেরকে দাফন দিয়া দাও। নবী বসে রয়েছেন, এমন সময় তাকায় দেখে আউলা কেশ পাগল বেশ একটা মহিলা ময়দানের দিকে আসতেছে। নবীর সামনে দাঁড়ায় বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, সকলকে বিনা গোসলে দাফন দিলেও আমার স্বামীকে বিনা গোসলে দাফন দিবেন না। নবী আমার ডাক দিয়া বলে, তুমি কে? কয়, গতকালকে আপনি যাকে বিবাহ পড়ায়া যুদ্ধের ময়দানে রওনা করেছিলেন আপনার সেই আশিক সাহাবী হানজালার বিবি। নবী ডাক দিয়া কয়, আমার হানজালা কোথায়? বলি, ইয়া রাসূলুল্লাহ, হানজালা ফরজ গোসল বাদ দিয়া আপনার প্রেম সাগরে ডুব দিয়া, আপনার প্রেম সাগরে ডুব দিয়া হানজালা উহুদের প্রান্তরে চলে আসছে। নবী আমার ডাক দিয়া বলেন, সাহাবী, আমার হানজালার লাশটাকে খুঁজা বাইর করো। সাহাবায়ে কেরাম যারা শহীদ হয়েছে খুঁজতেছে, কোথাও হানজালার লাশ পায় না। নবী কয়, তাহলে কি দাফন করে দিয়েছো? বলে, দাফন করে একটা একটা লাশ উঠাও। এমন সময় নবীর চোখ থেকে ঝর্ণার মতো অশ্রু ঝরে। মহিলাটা ডাক দিয়া বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কেন কান্না করেন গো নবী?
আমার স্বামীকে কি আল্লাহ তাআলা জাহান্নামে দিয়ে দিয়েছে? নবী আমার ডাক দিয়ে বলে, সাহাবী, এরে সাহাবী, আমার হানজালা আমার প্রেম সাগরে ডুব দিয়া আমার মোহাব্বতে ফরজ গোসল ভুইলা গেছে। আল্লাহ তাআলা আমার হানজালাকে ভুলে নাই। আমার আল্লাহ হানজালাকে দুনিয়ার কোনো সাধারণ পানি দিয়া গোসল দিতে চায় না। এই জন্য আল্লাহ তাআলা হানজালার লাশটাকে উঠায়া আসমানে নিজে জিম্মাদার হইয়া জান্নাতি পানি দিয়া ফেরেশতাদেরকে দিয়া আল্লাহ তাআলা হানজালাকে গোসলের ব্যবস্থা করেছে। সাহাবায়ে কেরাম বলেন, আমরা এই কথা শুনিয়া হানজালাকে যখন হানজালার লাশ যখন প্রকাশ এলো, আমরা হানজালার লাশের সামনে যায় দেখি হানজালার চুল বেয়ে বেয়ে দাড়ি বেয়ে বেয়ে জান্নাতি পানিগুলো টপকায়া টপকায়া জমিনের পড়তেছে। যুবক ভাই, লম্বা চূড় আলোচনা করার সুযোগ নাই। আজকে এই ময়দানের ভিতরে কিছু নবীর আশিক দেখতে চাই, যারা নবীর জন্য জীবন দিবা, নবীর জন্য নবীর প্রেম সাগরে ডুব দিয়ে যদি ডাক দে, একটা যুবক যদি ডাক দে, এই মুহূর্তে নবীর জন্য কল্লা দিবা, এই মুহূর্তে নবীর জন্য জীবন দিবা। কাপড়ের কাপড় পরে যদি নবীর জন্য ডাক দেওয়া হয়, রাজপথে নেই মা যাবা। কে কে পারবা? আল্লাহু আকবার। আল্লাহ কবুল করো, বলুন আমিন। আরো জোরে বলুন আমিন। ও যুবক ভাই, হাতটা নামা দাও, নবীর কথার ভিতরে কেমন বরকত, একটু কানটা লাগা দাও। লম্বা চূড়া আলোচনা করব না। শুরুতেই বলেছিলাম নবী আমার দুইটা মাদ্রাসা করেছেন, একটা দারে আরকাম আর একটা হলো আসহাবে সুফফা। ওই আসহাবে সুফফার নবীর কিছু সাহাবী ছিল, সুবহানাল্লাহ, নবীর ছাত্র ছিলেন। বলেন ওই আসহাবে সুফফার কিছু নবীর প্রিয় সাহাবী, তার ভিতরে একজন সাহাবী হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু হুরায়রা বলেন, আমি এমন একজন নবীর ছাত্র যে নবীর কাছে থাকতাম, কোনো খাবার পাইতাম না, কোনো খাবার দাবার ছিল না। আবু হুরায়রা একদিন ঘটনা বলেন, আমি এক আবু হুরায়রা রেশমি কাপড়ের রুমাল দিয়ে নাক পরিষ্কার করেন আর ডাক দিয়া কয়, এ লোকেরা জানোনি আমি সেই আবু হুরায়রা, যে আবু হুরায়রার কোনো খানা ছিল না, যে আবু হুরায়রার কোনো খানা ছিল না, যে আবু হুরায়রা শুধু অভাব অভাব অভাবের ভিতরে বড় হয়েছে, কিন্তু আল্লাহর নবীর দরবারে ছাড়ি নাই। একদিনকার ঘটনা, আমি আল্লাহর নবীর পিছনে নামাজে দাঁড়ায় গেলাম। এমন সময় আমি এত ক্ষুধার্ত, আমি দাঁড়াইতে পারতেছি না, আমি জমিনের ভিতরে কাঁপতে কাঁপতে পড়ে গেলাম। সাহাবায়ে কেরাম একে একে বের হয় আর মনে করে আবু হুরায়রা মৃগী রোগ হয়েছে, আবু হুরায়রা অসুস্থ। আবু হুরায়রা বলেন, আমি অসুস্থ ছিলাম না, আমি ক্ষুধার তাড়নায় ছটফট করতে করতে জমিনে পড়ে গেলাম। একে একে সাহাবায়ে কেরাম বের হয়ে যায়। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বের হয়, ডাক দিয়া বলে, আবু হুরায়রা, তোমার যে অবস্থা, আমি ওমরের কি অবস্থা, আজকে 4-5 দিন ধরে আমার ঘরে কোনো খানা পাক হয় না। আবু হুরায়রা, আমার ঘরে যদি খানা থাকতো রে আবু হুরায়রা, তোকে আমি ওমর আমার ঘরের মেহমান বানায় নিতাম। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বের হয়, ডাক দিয়া বলে, আবু হুরায়রা, তোমার যে অবস্থা আমারও একই অবস্থা। আজকে 5-6 দিন ধরে আমার ঘরে কোনো খানা নাই। যদি খানা থাকতো রে আবু হুরায়রা, আমি আবু বকর তোকে আমি আমার ঘরের মেহমান বানায় নিতাম। ও যুবক ভাই, সর্বশেষ আল্লাহর নবী রহমতে আরবি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বের হয়, আল্লাহর নবী হাতটা বাড়ায় দেয়। আবু হুরায়রা বলেন, আমি আল্লাহর নবীর হাতটা ধরলাম, আল্লাহর নবীর হাত ধইরা আমি দাঁড়াইলাম, আমার মুখের ভিতরে হাসি ফুইটা গেল। নবী যেহেতু দাঁড়া করেছেন, আজকে নবী আমাকে মেহমান নাজি করবেন। আবু হুরায়রা বলেন, আমি আল্লাহর নবীর সাথে চলতে লাগলাম। মায়ার নবী রহমাতাল লিল আলামিন নবী আমাকে নিয়ে ঘরের সামনে হাজির হয়ে যায়। নবী সালাম দেয়, ঘর থেকে সালামের জবাব নেয়। নবী আমার ডাক দিয়া বলেন, বিবি, ঘরে কোনো খাবার আসেনি? পর থেকে আওয়াজ আসে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে 4-5 দিন ধরে, আজকে 15 দিন ধরে আমার ঘরে কোনো খাবার নাই। আল্লাহর নবীকে ডাক দেয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, তবে হ্যাঁ, সবে মাত্র এক পেলা দুধ আপনার জন্য হাদিয়া আসছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, আবু হুরায়রা, কপাল খুইলা গেছে গা, যা যা আবু হুরায়রা, আসহাবে সুফফার আমার সব ছাত্রগুলোকে ডাক দে। আবু হুরায়রা কয়, এক বেলা দুধ, এই এক বেলা দুধ যদি আমাকে দেয় তাহলে আমার ক্ষুধাই তো নিবারণ হবে না। এরপর আল্লাহর নবী যেহেতু সকলকে ডাক দিতে বলছেন, এটা আমার জন্য পালন করা ইবাদত হয়ে গেছে গা। সালাম উস পর কে জিসকা নাম লেনা সাআদত হ্যায়, সালাম उस पर कि जिससे जा फिदा करना सआदत है, सलाम उस पर कि जिससे बुग़्ज़ न फरमानी सखावत है, सलाम उस पर कि जिससे रहमत ही रहमत है। আল্লাহর নবী বলেছেন, এটা আমার জন্য পালন করে ইবাদত হয়ে গেছে গা। আবু হুরায়রা বলেন, আমি একটা দৌড় দিলাম, আসহাবে সুফফার সকলকে আমি ডাক দিয়ে নিয়ে আসলাম। আল্লাহর নবী ডাক দিয়া কয়, আবু হুরায়রা ধরো পেয়ালাটা। আবু হুরায়রা বলেন, আমার হাতে আল্লাহর নবী দিলেন। আর ডাক দিয়া বলে, আবু হুরায়রা, এক একজন কইরা সকলকেই দুধ পান করাও। আবু হুরায়রা বলেন, আমি বড় ক্ষুধার্ত, এক বেলা দুধ আমি তো আমার আগে বেশি প্রয়োজন, এক বেলা দুধ যদি নবী আমাকে পান করতে বলতেন করে আমি গলাটা ভিজাইতে পারতাম। যেহেতু নবী আমাকে আগে পান করতে বলেন নাই, সকলকে পান করাইতে বলছেন, আমি সকলকে পান করানো শুরু করলাম। পান করাইতে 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 এক নয় দুই নয়, আমি ৭৯ জনকে এক বেলা দুধ দিয়া পান করাইলাম।
আল্লাহু আকবার। আবু হুরায়রা বলেন, আল্লাহর নবী আমাকে ডাক দিয়ে বলেন, আবু হুরায়রা, এখন তুমি দুধ পান করো। আবু হুরায়রা বলেন, আমি দুধ পান করা শুরু করলাম, এত পরিমাণে পান করেছি আমার পেট উঁচা হয়ে গেছে, শক্ত হয়ে গেছে, বোধহয় উকুন মারা যাবে, এত পরিমাণে পান করেছি। এরপর আমি দুধের পেলার দিকে যখন নজর দিলাম, আমি যখন দুধের পেলার দিকে তাকাইলাম, তাকায় দেখি আল্লাহর নবী যতটুকু দুধ আমার হাতের ভিতরে দিয়েছে ততটুকু দুধ এখন পর্যন্ত পেলার ভিতরে বিদ্যমান। ও যুবক ভাই, এটার নাম হইল বরকত। আর এই মাদ্রাসা, এই যে আজকে মুহাম্মাদিয়া ফয়জুল উলুম কওমিয়া মাদ্রাসা, এটাও হলো আসাবে সুফফার নমুনায়। ও যুবক ভাই, এখানেও নবীর আদর্শবান সুন্নাতওয়ালা আদর্শবান প্রেমিক এখান থেকে বের হয়। সকল জান্নাতীরা যখন অপরের দিকে তাকাইবেন কাউকে খুঁজে পাবেন না। আল্লাহ তাআলা সালাম দিয়েছেন, সকলেই বুঝতে পারবে আল্লাহ তাআলাকে দেখা যায় না, তাকায়া থাকবে, সালামের জবাব নিবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, রে বান্দা, আমি তোমাদেরকে জান্নাত দেওয়ার কথা বলেছি, তোমরা কি জান্নাত পেয়েছো? বলবে হ্যাঁ হ্যাঁ আল্লাহ জান্নাত পেয়েছি। আয় আল্লাহ, আপনি যে জান্নাতের ভিতরে নাজ নিয়ামতের কথা বলেছেন সে নাজ নিয়ামতগুলো আমরা পেয়েছি। আয় আল্লাহ, আপনি যেই যেই নাজ নিয়ামতের কথা বলেছেন তার থেকে বেশি বেশি নিয়ামত আমরা পেয়েছি। কিন্তু একদল আশিক বলবে, আল্লাহ আয় আল্লাহ জান্নাত দিয়েছ, জান্নাত পেয়েছি, জান্নাতের নাজ নিয়ামত পেয়েছি, কিন্তু একটা জিনিস পাই নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলবে, রে বান্দা, কি পাও নাই? বান্দা ডাক দিয়ে বলবে, আল্লাহ তোমার বন্ধু বলেছে জান্নাতে যেমনি ভাবে দুনিয়ায় বৈশা পূর্ণিমার চাঁদ ধাক্কা ধাক্কি ছাড়া দেখা যায়, জান্নাতে ওনাকে ওইভাবে তোমাকে দেখা যাবে। আয় আল্লাহ, জান্নাতে আসলাম, হুর পাইলাম, গিলমান পাইলাম, দুধের নহর পাইলাম, শরাবের নহর পাইলাম, আয় আল্লাহ বড় বড় অট্টালিকা পাইলাম, কিন্তু মাওলা তোমাকে পাইলাম না। হুর গিলমা জিতনি নিয়ামত है तो सबसे बेहतर নিয়ামতে দিদারে তো। আয় আল্লাহ, হুর গিলমা যত বড় নিয়ামত, তার থেকে বড় নিয়ামত হইল তোমার দিদার। আয় আল্লাহ, তোমার দিদার, তোমার দিদার পাওয়ার জন্য বেকুল। আয় আল্লাহ, তোমাকে পাওয়ার জন্য আয় আল্লাহ বাহাদুরপুর মাহফিলে চইলা গেলাম। আয় আল্লাহ, তোমার দিদার পাওয়ার জন্য মুহাম্মাদিয়া ফয়জুল উলুম মাদ্রাসার মাহফিলে চইলা গেলাম। তোমার দিদার পাওয়ার জন্য টঙ্গীর ময়দানে চইলা গেলাম। আল্লাহ, তোমার দিদার পাওয়ার জন্য চরমোনাইর ময়দানে চইলা গেলাম। তোমার দিদার পাওয়ার জন্য ওজনের ময়দানে পায়া চইলা গেলাম। আয় আল্লাহ, তোমাকে পাই নাই, কিন্তু তোমার বন্ধু বলেছে জান্নাতে তোমাকে পাবো। আয় আল্লাহ, তোমাকে দেখার জন্য বড় বেকুল।
আল্লাহ পাক রব্বুল আলামিন 70,000 নূরের পর্দা থেকে একটা উঠায়া দিবে। যেই মাত্র মানুষগুলো আল্লাহ তাআলাকে দেখবেন, পাগল পারা হয়া অজ্ঞান অবস্থায় জমিনের ভিতরে টাস টাস করিয়া পড়িয়া যাবে। এক নয়, দুই নয়, 40,000 বছর অজ্ঞান অবস্থায় থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, এরে বান্দা, তোমরা না আমাকে দেখবা? বলবে, আল্লাহ তোমার নূর এত জালালি নূর, এ দুই চক্ষু দিয়ে সহ্য করতে পারি না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, বান্দা, আমার নূর হইল দুই প্রকার, একটা নূরে জালালি আর একটা নূরে জামালি। আমি নূরে জালালি নিয়ে তোমাদের কাছে প্রকাশ হয়েছি। ও বান্দা, আমি তোমাদেরকে দাওয়াত দিলাম, নূরে জামালি নিয়ে তোমাদের সামনে উপস্থিত হইব। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। ওই দিন মালিক দাওয়াত দিবেন, একটা মাহফিলের দাওয়াত দিবেন, জোরে কান আল্লাহু আকবার। ওই মাহফিলে কে কে যাইতে চাই? আল্লাহু আকবার। আল্লাহ কবুল করেন, বলুন আমিন। ওই মাহফিলের ভিতরে দুইটা চেয়ার থাকবেন, একটা হলো সভাপতির চেয়ার আর একটা হলো বিশেষ অতিথির চেয়ার। সভাপতি হইল লা ইলাহা ইল্লাল্লাহ, বিশেষ অতিথি হইল মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও যুবক ভাই, আল্লাহ পাক রব্বুল আলামিন আহকামুল হাকিমিন আল্লাহ যখন তোমাকে আমাকে দাওয়াত দিবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে আমাকে মিশক আম্বরের টিলার উপরে বসাইবেন। আল্লাহ তাআলা গিলমানদেরকে বলবেন, শরাবান তহুরা পান করাও। তুমি আমি যখন শরাবান তহুরা পান করব, আল্লাহ তাআলা ডাক দিয়া বলবেন, রে দাউদ, আমার বন্ধুর উম্মতেরা তোমাকে পায় নাই, আমি তোমাকে সবচেয়ে কণ্ঠ ভালো দিয়ে দুনিয়ার ভিতরে পাঠাইছিলাম, তোমার মতো এত সুন্দর কণ্ঠ আমি কাউকে দেই নাই। তুমি জাবুর কিতাব পড়েছো, আসমানের উড়ন্ত পাখিগুলো থাইমা থাইমা তোমার তেলাওয়াত শুনেছে। তুমি যখন তেলাওয়াত করতা, সমুদ্রের মাছগুলো কিনারায় এসে তোমার তেলাওয়াত শুনতো। ও দাউদ, একটু কোরআন তেলাওয়াত কইরা আমার বন্ধুর উম্মতগুলোর কলিজা ঠান্ডা কইরা দাও। যেই মাত্র দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম তেলাওয়াত করবেন, সাথে সাথে মানুষগুলো অজ্ঞান অবস্থায় পড়িয়া যাবে। সূরা তাহা তেলাওয়াত করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলবেন, রে দাউদ, আমার কোরআনের জন্য তুমি কষ্ট করো নাই, আমার কোরআনের জন্য তায়েফের ময়দানে তুমি রক্ত ঝরাও নাই, আমার কোরআনের জন্য উহুদের ময়দানে তুমি দান দান শহীদ করো নাই, এরে দাউদ তুমি যাও। আল্লাহ তাআলা ডাক দিয়া বলবে, হাবিব আমার, ওগো বন্ধু, আপনি একটু তেলাওয়াত করেন। আজকে আপনি তেলাওয়াত কইরা আপনার আখির জামানার উম্মতগুলোর কলিজা একটু ঠান্ডা করিয়া দেন। ও যুবক ভাই, আমার নবী কোরআনের জন্য কত কষ্ট করেছে, আমার নবী কোরআনের জন্য তায়েফের ময়দানে রক্ত ঝরাইছে। হযরতে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দিলের কানটা লাগায় দাও রে মুমিন, হযরতে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আল্লাহর নবী সরকারে দো আলম রাহমাতাল লিল আলামিন নবীর সফর সঙ্গে ছিলাম। নবী যখন তায়েফের ময়দানে দ্বীনের দাওয়াত নিয়ে গেলেন, তায়েফবাসী আল্লাহর নবীর দাওয়াতকে কবুল করলেন না, বরঞ্চ নবীর বিরোধিতা শুরু করে দিল, নবীর গায়ে পাথর মারা শুরু করলো। লম্বা ঘটনা সবাই জানেন, আমি বুঝাইবার জন্য বলতেছি। হযরতে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হাবিবে কিবরিয়া নবী, যার গায়ে মশা মাছি পড়া পর্যন্ত হারাম, সেই নবীর গায়ে তারা পাথর নিক্ষেপ করে, নবীর গায়ে পাথর লেগা নবীর জিসিম মোবারক থেকে রক্তের ছিটকানি বের হয়ে যায়। নবী আমার রক্তাক্ত অবস্থায় এক নয় দুই নয় তিন তিনবার জমিনের ভিতরে অজ্ঞান অবস্থায় পড়িয়া যায়। নবী আমার ডাক দিয়া বলে, যায়েদ, একটু পানির ব্যবস্থা করা যায়নি? একটু পানির ব্যবস্থা করিয়া দাও, আমি একটু পানি পান করব। যায়েদ বলেন, আমি তাইফের একটা একটা করে আমি যাই আর যাই বলি, ও তাইফবাসী, একটু পানি দাও, একটু পানি দাও। হাবিবে কিবরিয়া নবী রাহমাতাল লিল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পানির পিপাসায় কাতরাইতেছে, একটু পানি দাও। যায়েদ বলেন, আল্লাহর নবী সরকারে দো আলম নবী যখন পানির জন্য কাতরায়, আমি এক একটা করে যে যখন পানির জন্য আওয়াজ দেই, ডাক দিয়া বলে, রে যায়েদ, আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের জন্য তায়েফের কোনো ঘরে পানি নাই। আল্লাহর নবী ডাক দিয়া বলেন, যায়েদ, ওই যে মরুভূমির ভিতরে বকরি দেখা যায়, ওরে যায়েদ, যাও যাও, বকরির পাল থেকে একটা বকরি এনে একটু দুধ দহন করিয়া আমাকে একটু পিপাসার জন্য, আমাকে একটু পান করাইবার জন্য ব্যবস্থা করিয়া দাও। যায়েদ রাখালের কাছে চইলা যায়। রাখাল এক ইহুদি ডাক দিয়া বলে, রে ইহুদি ভাই, তোমার বকরির পাল থেকে একটা বকরি কি দেওয়া যায়, যেই বকরি থেকে দুধ পান করাইয়া দুধ দহন কইরা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে একটু পান করাইব? ইহুদি ডাক দিয়া বলে, যায়েদ, আমার বকরির পানির ভিতরে এমন কোন বকরি নাই যে বকরি দুধ দেবে। আল্লাহর নবী ডাক দিয়া কয়, যায়েদ, একটা বকরিকে একটু দিক নিয়ে আসো। যেই মাত্র বকরিকে আল্লাহর নবীর সামনে হাজির করা হলো, নবী আমার যখন বকরির দিকে হাত বাড়া দেয়, বকরিটা একবার আসমানের দিকে তাকায় আর একবার রাহমাতাল লিল আলামিন নবীর চেহারার দিকে তাকায়, আবার আসমানের দিকে তাকায়, আবার নবীর চেহারার দিকে তাকায়। কিতাবের ভিতরে লেখে, ও যুবক ভাই, ভালো করে বোঝো, যদি বকরির জবান থাকতো, বকরি আল্লাহর কাছে ফরিয়াদ করতো, আল্লাহ যেহেতু তোমার বন্ধুকে তুমি আমার কাছে পাঠাইছো, আয় আল্লাহ, তোমার বন্ধুকে আমি দাওয়াত দিয়ে নিয়ে আসি নাই, যেহেতু তোমার বন্ধু আমার দিকে হাত বাড়াইছে আল্লাহ, আমার ভিতরে দুধ হওয়ার কোনো ক্ষমতা নাই। আয় আল্লাহ, তোমার বন্ধু হাত বাড়াইছে, তোমার বন্ধুর হাতকে তুমি ফিরাইয়া দিও না গো আল্লাহ। আমার স্তনের ভিতরে, আমার শরীরের ভিতরে যতটুকু রক্ত আছে, এই রক্তটুকু দুধ বানায়া তোমার বন্ধুর জন্য পেশ করা দাও। আল্লাহু আকবার। হযরতে যায়েদ বললেন, আমি তাকায় তাকায় দেখতেছি আল্লাহর নবী সরকারে দো আলম রাহমাতাল লিল আলামিন যেই মাত্র হাত পাচ্ছে, একবার বকরিটা নবীর চেহারার দিকে তাকায় আর একবার আসমানের দিকে তাকায়। এমন সময় তাকায় দেখি বকরির বানের ভিতরে দুধ টলমল টলমল করতেছে। সুবহানাল্লাহ। ও যুবক ভাই, নবী আমার দ্বীনের জন্য কত কষ্ট করেছেন, নবী আমার কোরআনের জন্য কত কষ্ট করেছেন। শুধু তাই না, আল্লাহু আকবার। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী আমার উহুদ প্রান্তরে যখন হাজির হয়ে গেছে, এখানে অনেক হাজী সাহেবরা আছেন যারা উহুদের ময়দানে যখন দাঁড়ায় অটোমেটিক কান্না শুরু করে দেয়। যদি ডাক দিয়া বলি, হাজী কেন কান্না করো, কিসের জন্য কান্না করো? হাজী ডাক দিয়া বলবে, হুজুর,